আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আপনি কি আপনার শিক্ষকদেরকে পরিশ্রমী করে গড়ে তুলতে চান? তাহলে এই পদক্ষেপটি আপনার জন্য। ভাবুন তো, আপনি কি আপনার শিক্ষকদের ব্রেনের কোনো খোরাক দিয়ে থাকেন? তাদের ব্রেনে কোনো খাবার দিয়ে থাকেন? প্রশ্ন করতে পারেন, ব্রেনের খাবার আবার কি? ব্রেনের খাবার হলো ভালো প্রশিক্ষণ এবং ভালো বই। আমরা আপনাকে একটি পরামর্শ দিচ্ছি, এই বইটি শিক্ষকদেরকে উপহার দিয়ে শিক্ষকদেরকে এই বইটি পড়ার জন্য উদ্বুদ্ধ করুন। তখন যারা যারা এই বইটি পূর্ণ পাঠ করে শেষ করেছে তাদেরকে আপনি আপনার সাধ্য অনুযায়ী ছোট্ট একটি পুরস্কার দেন। দিতেও পারেন, নাও দিতে পারেন। আমাদের এই বইয়ের মধ্যে রয়েছে অনেকগুলো বিষয়ে আলোচনা। এর মধ্যে কিছু বিষয় আমি আপনার সাথে শেয়ার করি। একটা হলো না বলা পরিহার করুন। আপনি একজন পরিচালক হিসেবে এটা অবশ্যই উপলব্ধি করেন, একজন শিক্ষক যদি প্রত্যেকটা কাজে পজিটিভ থাকে তাহলে কিন্তু শিক্ষক তার কেরিয়ারে এগিয়ে যায় এবং প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠানের জায়গা থেকে অনেক বেশি সমৃদ্ধ হয়। তারপর ধরুন খেদমত ছেড়ে দেওয়ার ইচ্ছা হলে কি করণীয়। আসলে আমাদের অনেক শিক্ষকরা কেরিয়ার বুঝে না, সে তার জীবনযাপন বুঝে না, হুটহাট করে খেদমত ছেড়ে দেয়। তো এই ক্ষেত্রে যখন একজন শিক্ষক খেদমত ছেড়ে দেওয়ার ইচ্ছে করবে তখন তার কি করণীয়, কি বর্জনীয়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে এখানে। তারপর আবার প্রহারমুক্ত পাঠদান নিশ্চিত করার বিষয়ে আমাদের অনেক শিক্ষকরা প্রহার ছাড়া যে পড়ানো যায় এটা বিশ্বাসই করেন না। তো এই জায়গা থেকে এই অধ্যায়টা যদি আপনার শিক্ষক মোতালা করে, সে তামরিন করে, অনুশীলন করে, অনেক বেশি সমৃদ্ধ হবে ইনশাল্লাহ আশা করি। মুহতামিম সাহেব ভুল সংশোধনের কথা বললে কি করণীয়? অনেক সময় দেখা যায় পরিচালক যদি শিক্ষককে কোনো ভুল সংশোধনের কথা বলে, অনেক শিক্ষকগণ এটা পজিটিভলি না নিয়ে নেগেটিভ নিয়ে থাকেন। প্রত্যেকটা বিষয়ে নেগেটিভ ব্যাখ্যা আপনি দাঁড় করাতেই পারেন। তো আপনার শিক্ষক যেন প্রতিষ্ঠানের প্রত্যেকটা দিক নির্দেশনা, প্রতিষ্ঠানের প্রত্যেকটা বিষয় পজিটিভলি নেয়, এই জন্য এখানে বিস্তারিত আলোচনা রয়েছে। দায়িত্বের বাইরে অতিরিক্ত কিছু দায়িত্ব কাঁধে নিন। অনেককে দেখা যায় সে দায়িত্বের বাহিরে কোনো কাজ করতে চান না। যে কোনো ব্যক্তি তার কেরিয়ারে যদি সফলতা চায় তাহলে অবশ্যই তাকে দায়িত্বের বাহিরে কিছু কাজ অবশ্যই তাকে করতে হবে। এরকম বিশাল অনেক বিষয়বস্তু এখানে রয়েছে। প্রায় 207 পৃষ্ঠার এই বইয়ে অনেকগুলো সাবজেক্ট আমরা এখানে সম্পৃক্ত করেছি, যেগুলো সাম্প্রতিক সময়ের শিক্ষকদের জন্য খুবই প্রয়োজনীয়। এবং কিতাব বিভাগের শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি, কিতাব বিভাগের শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ। একটা কথা মনে রাখবেন, ছোট শিশুদেরকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি এক, 5 থেকে 8 বছরের শিশুদেরকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি এক, 8 থেকে 12 বছরের শিশুদেরকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি আরেক, 13 থেকে 15 বছরের শিশুদের নিয়ন্ত্রণ করার পদ্ধতি আরেকটা, এবং 15 থেকে 25 পর্যন্ত ছেলেদেরকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি আরেকটা। তো বিস্তারিত আলোচনা এখানে রয়েছে। আপনার শিক্ষক যদি এই বইটা পড়ে তার ব্রেইন অনেক খোরাক পাবে এবং এই খোরাকের মাধ্যমে সমৃদ্ধ হবে আমাদের শিক্ষক সমাজ, সমৃদ্ধ হবে আগামী প্রজন্ম এগিয়ে যাবে আপনার প্রতিষ্ঠান। তাহলে দেরি কেন? শিক্ষকদেরকে উৎসাহিত করার জন্য যেই প্রতিষ্ঠান সর্বনিম্ন 10টা বই অর্ডার করবে তাদের জন্য বিশেষ অফার, সারা দেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে 10টি বই পৌঁছে যাবে আপনার হাতে।